রাস্তায় বাইক বা কার অথবা যে কোনো ধরনের যানবাহন চালাইতে গেলে অবশ্যই কিন্তু আমাদের একটি ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজন হবে। তো ড্রাইভিং লাইসেন্স পেতে হলে আমাদের কি কি করতে হবে বা কি কি পদক্ষেপ গ্রহণ করতে হবে সেসব নিয়ে আজকের ভিডিওটি। First of all, driving licence পেতে হলে অবশ্যই আমাদের ড্রাইভিং লাইসেন্সের জন্য এক্সাম দিতে হয়। আবার এই এক্সাম দেওয়ার জন্য আমাদের কিন্তু লার্নার ড্রাইভিং লাইসেন্স করতে হয়। তো আজকের ভিডিওটা লার্নার ড্রাইভিং লাইসেন্স অ্যাপ্লিকেশন নিয়ে, যে কিভাবে আমরা লার্নার ড্রাইভিং লাইসেন্স অ্যাপ্লিকেশন করব এবং সেই সাথে পেশাদার নাকি অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করব, অর্থাৎ প্রফেশনাল নাকি নন প্রফেশনাল, এসব নিয়ে আজকের ভিডিওটি। আজকের ভিডিওটা ড্রাইভিং লাইসেন্স নিয়ে অনেক ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা অনেক বিষয় ক্লিয়ার হতে পারবেন ড্রাইভিং লাইসেন্স বিষয়ে। চলুন আমরা শুরু করি কিভাবে আমরা লার্নার ড্রাইভিং লাইসেন্স অ্যাপ্লিকেশনটি করব। তো শুরুতেই আমাদের একটি পিসি অথবা একটি ফোনের প্রয়োজন হবে। আমরা কিন্তু ফোনের মাধ্যমেও চাইলে অ্যাপ্লিকেশনটা করতে পারি। সেক্ষেত্রে সাইডে থাকা স্ক্রিনটি ফলো করলে আপনারা দেখতে পারবেন। ফোনে থাকা যে কোনো একটা ব্রাউজার, যেমন ক্রোম ব্রাউজারে গিয়ে আমাদের যেটা করতে হবে, আমি পিসিতে দেখাচ্ছি মেইনলি, সাইডে ফোনে আপনারা দেখে নিলেন কীভাবে করবেন। সেম প্রসিডিউর, জাস্ট আপনাকে যে ওয়েবসাইটটিতে যেতে হবে সেটা হচ্ছে, প্রথমেই আমাদের সার্চ করতে হবে অ্যাড্রেস বারে bsp.brta.gov.bd। আমি ওয়েবসাইটের এই লিঙ্কটি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি। সিম্পলি সেই লিঙ্কটা কপি করে আপনাদের ব্রাউজারে গিয়ে জাস্ট পেস্ট করে এই ওয়েবসাইটে আপনারা ব্রাউজ করতে পারবেন। তো এটা হচ্ছে বিএসপি বা brta এর অফিসিয়াল ওয়েবসাইট। এখান থেকে আমাদের অ্যাট ফার্স্ট লগ ইন করতে হবে অথবা রেজিস্ট্রেশন করতে হবে। যারা ফার্স্ট টাইম আসতেছেন তাদের তো অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে। তো এখানে সব কিছু বাংলায়, আমি আসলে বাংলায় অভ্যস্ত না, that's why আমি অ্যাট ফার্স্ট ইংলিশে টাচ করে বা ক্লিক করে আমি ইংলিশ করে নিলাম। ইংলিশ করে নেওয়ার পর আমি যেহেতু ফার্স্ট ইউজারদের জন্য দেখাচ্ছি মেনলি, সো অ্যাট ফার্স্ট আমাদের রেজিস্টার করতে হবে। তো রেজিস্টার করার এই প্রসিডিউরগুলো অনেক সিম্পল অ্যান্ড ইজি। বর্তমানে এগুলো আসলে তেমন শেখায় দেওয়ার কিছু নাই। আপনার ভোটার আইডি কার্ডে থাকা জন্ম তারিখটা এখানে দিয়ে দিবেন, এখানে কিন্তু ভুল দিলে চলবে না, এবং এনআইডি নাম্বারটা এখানে দিয়ে দিবেন, এবং সেই সাথে আপনার একটা সচল ফোন নাম্বার এখানে দিয়ে দিবেন। এখানে একটি গুরুত্বপূর্ণ কথা আছে, এখানে অবশ্যই যে ফোন নাম্বারটা দেবেন সেই ফোন নাম্বারটা যেন এই এনআইডিতে রেজিস্টার থাকে, তাহলে কিন্তু অ্যাকাউন্টটা সাকসেসফুলি ক্রিয়েট হবে, নয়তো ক্রিয়েট হবে না। এখানে যে নাম্বারটি দেবেন এই নাম্বারটিতে একটা ওটিপি যাবে অ্যাট ফার্স্ট, এই ওটিপিটা কিন্তু আমাদের এখানে বসাতে হবে। ফোন নাম্বার দেওয়া হয়ে গেলে সিম্পলি এই যে সার্চ যে বাটনটা দেখতে পাচ্ছেন, এই সার্চ বাটনে টাচ করতে হবে বা ক্লিক করতে হবে। একটা ওটিপি গেছে, আপনাদের ফোন চেক করলে দেখতে পারবেন, সেই ওটিপিটা এখানে জাস্ট বসাইতে হবে। তো ওটিপিটা বসানো হয়ে গেলে ভেরিফাই ওটিপিতে ক্লিক করতে হবে এবং সবকিছু ঠিকঠাক থাকলে আপনার কিন্তু একটা বিএসপি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তো বিএসপি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেলে আপনারা সিম্পলি এখান থেকে লগ ইন করবেন আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে। ইউজার নেমটা মেইনলি আপনার ফোন নাম্বার। তো লগ ইন করা হয়ে গেলে এটা হচ্ছে আপনার ড্যাশবোর্ড।
তো এই ড্যাশবোর্ডে আমাদের অ্যাট ফার্স্ট তেমন কোনো কাজ নেই। আমাদের বাম পাশে ছবির মতো যে আইকনটি দেখা যাচ্ছে এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর আমাদের এই যে বক্সগুলো আছে এই বক্সগুলো কিন্তু সঠিকভাবে পূরণ করতে হবে। এখানে কিন্তু আমার যেহেতু অ্যাকাউন্ট আগে থেকে করা, that's why এখানে কিন্তু অনেক কিছু পূরণ দেখাচ্ছে, বাট আপনাদের শো করবে না। সো এই জিনিসগুলো আমাদের অ্যাট ফার্স্ট পূরণ করতে হবে। তো এখানে স্ক্রল করে দেখতে পারবেন নিচে আরও অনেক ধরনের বক্স আছে যেগুলো আপনারা পূরণ করে নিতে পারেন। Present address, permanent address, blood group, এগুলো কিন্তু অবশ্যই আপনার লিগাল যে ইনফরমেশনগুলো আছে সেগুলো দিয়ে এগুলো পূরণ করে নেবেন। এবং সেই সাথে ফোন নাম্বার তো আগেই দেওয়া হয়ে গেছে, এবং সেই সাথে আপনারা চাইলে একটি ইমেইলও এখানে দিয়ে রাখতে পারেন। তো সব কিছু দেওয়া হয়ে গেলে আপনারা সিম্পলি এখান থেকে আপডেট প্রোফাইল করে নেবেন। তো এরপর আমাদের মেইন যে প্রসিডিউর সেটাতে আমরা অগ্রসর হই। আমাদের এই যে বাম পাশে যে মেনুটা দেখতে পাচ্ছেন, এই মেনু থেকে আমাদের driving license at first click করতে হবে। ক্লিক করার পর আমাদের এখানে এই যে ড্রাইভিং লাইসেন্স অ্যাপ্লিকেশন, এখানে ক্লিক করতে হবে। এই ড্রাইভিং লাইসেন্স অ্যাপ্লিকেশন মানেই হচ্ছে লার্নার ড্রাইভিং লাইসেন্স। তো আমাদের এখানে কয়েকটা আসলে শর্ত বলতেছে অ্যাট ফার্স্ট তারা, যে এই কয়েকটা শর্ত আমাদের অবশ্যই মানতে হবে, তাহলেই আমরা লার্নার ড্রাইভিং লাইসেন্স অ্যাপ্লিকেশনটা সাকসেসফুলি করতে পারবো। তো আমাদের যে পেপারসগুলো লাগবে সেগুলো যদি আমি এক এক করে বলি, অ্যাট ফার্স্ট আমাদের একটি মেডিকেল সার্টিফিকেট প্রয়োজন হবে, অবশ্যই একটা রেজিস্টার্ড ডক্টর কর্তৃক, এবং সেই সাথে এই সবগুলো পেপারসের একটা কিন্তু নির্দিষ্ট সাইজ থাকবে, যে সাইজটা হচ্ছে 600 কেবি, অর্থাৎ অতিরিক্ত সাইজ থাকলে সেটা আপনারা ফটোশপে এডিট করার মাধ্যমে কমায় নেবেন। তো মেডিকেল সার্টিফিকেটটা কই পাবেন? এই যে এখানে ক্লিক হেয়ারে ক্লিক করবেন, ক্লিক হেয়ারে ক্লিক করলে অটোমেটিকলি ডাউনলোড হবে, এবং ডাউনলোড হয়ে গেলে এই যে সেই মেডিকেল সার্টিফিকেটটা, এগুলো যথাযথভাবে পূরণ করবেন। এবং পূরণ করার পর এখানে এক কপি ছবি দেবেন। ছবি দেওয়ার পর এখানে অবশ্যই ডাক্তারের একটা স্বাক্ষর থাকতে হবে, ডাক্তারের সিল থাকতে হবে, এবং রেজিস্ট্রেশন নাম্বারটাও কিন্তু ডাক্তারের এখানে থাকতে হবে। তো এখানে আটটি শর্ত দেওয়া আছে, এগুলোর মধ্যে মেইন যে শর্ত সেগুলো যদি আমি বলি, ফার্স্ট আপনাদের মেডিকেল সার্টিফিকেটটা প্রয়োজন হবে রেজিস্টার্ড ডক্টর কর্তৃক সিল স্বাক্ষর সহ। সেকেন্ড যেটা প্রয়োজন হবে আপনার ন্যাশনাল আইডি কার্ডের স্ক্যান কপি। থার্ড আপনার যে কোনো শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেটের একটি স্ক্যান কপি, এবং ফোর্থ ইউটিলিটি বিলের একটি স্ক্যান কপি। এই কয়টি আসলে মেইন। তো এই শর্তগুলো সবকিছু যেহেতু আমরা মানতে রাজি, that's why আমরা এগ্রিতে ক্লিক করব। এগ্রিতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের ইনফরমেশন কিন্তু তারা অলরেডি নিয়ে আসে তারা আপনার এনআইডি কার্ড থেকে। তো এখানে আসলে এডিট করার কিছু নাই, এগুলো এডিট করতে হলে অবশ্যই আপনাকে এই বাম পাশে থাকা প্রোফাইল পিকচারের যে ছবির আইকন এখানে ক্লিক করে এডিট করতে হবে। যদি আপনি দেখেন যে এখানে আপনার ফলস ইনফরমেশন এসে গেছে, that's why কিন্তু তখন এটা করতে হবে। তো সব ইনফরমেশন যেহেতু ঠিক আছে, আমরা সিম্পলি এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করব। এরপর আমাদের যে সেকেন্ড ধাপটা সেটা কিন্তু স্টার্ট হয়ে গেল। দেখতে পাচ্ছেন উপরে আমাদের পাঁচটা ধাপ, পাঁচটার মধ্যে আমরা এখন সেকেন্ড ধাপে আছি। তো এখন আমাদের যেটা করতে হবে, ড্রাইভিং লাইসেন্স ল্যাঙ্গুয়েজ এখানে আসলে সিলেক্ট করার কিছু নাই, এগুলো আসলে তেমন কিছু চেঞ্জেবল না। তো যেটা আসলে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স টাইপ। এখানে এসে অনেকেই আসলে আমরা একটু দ্বিধায় ভুগি যে আমরা কি করব, নন প্রফেশনাল কি জিনিস আর প্রফেশনাল কি জিনিস। আমি যদি বাংলায় বলি তাহলে হচ্ছে পেশাদার ড্রাইভিং লাইসেন্স কি, আবার অপেশাদার ড্রাইভিং লাইসেন্স কি।
যেহেতু পেশা কথাটা উল্লেখ আছে সেহেতু আমি পেশা দিয়ে একটা সহজ উদাহরণ দিই। আপনি যদি কাজটাকে পেশা হিসেবে নেন, এই যেমন ট্রাক ড্রাইভার, বাস ড্রাইভার বা অন্যের প্রাইভেট কার আপনি ড্রাইভার হিসেবে চালাচ্ছেন, সেক্ষেত্রে আপনাকে পেশাদার সিলেক্ট করতে হবে, কারণ আপনি অন্যের যানবাহন পেশা হিসেবে চালাচ্ছেন। এবং অপেশাদার হচ্ছে আপনি যদি নিজের যানবাহন নিজে ড্রাইভ করেন, জাস্ট আমার একটা বাইক আছে, তো এই বাইকটা আমি নিজে ড্রাইভ করব, সো আমাকে অপেশাদার সিলেক্ট করতে হবে, যেহেতু আমি অন্যের হয়ে ড্রাইভটা করতেছি না। এই জন্য আমাদের অবশ্যই অপেশাদার সিলেক্ট করতে হবে, যারা নিজের যানবাহন আমরা ড্রাইভ করবো। আর যদি অন্যের হয়ে থাকে, আমি যদি পেশা হিসেবে সেটা দেখে থাকি, তাহলে অপেশাদার সিলেক্ট করতে হবে। তো এখানে আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে আপনি শুধুমাত্র মোটরসাইকেল করবেন নাকি শুধুমাত্র কারের জন্য বা লাইটের জন্য করবেন। তো আমি মোটরসাইকেল এবং লাইট দুইটার জন্যই করতে চাচ্ছি, দ্যাটস আমি দুইটাই সিলেক্ট করলাম। আপনার যেটা প্রয়োজন হবে আপনি সেটা সিলেক্ট করে নেবেন। এরপর আমাদের যেটা করতে হবে, সিম্পলি নেক্সট বাটনে ক্লিক করতে হবে। এইসব ডাটা দেওয়া হয়ে গেলে সেভ সাকসেসফুলি এরকম একটা প্রম্পট মেসেজ আপনাদের শো করবে, এখানে সিম্পলি ওকে করে দেবেন। এরপর থার্ড যে স্টেপ সেটা আমাদের শুরু হয়ে গেল। তো এখানে যেটা করতে হবে, আপনার ফাদার্স নেমটা দিতে হবে অবশ্যই এনআইডি অনুযায়ী, এবং সেই সাথে আপনার মায়ের নামটাই দিতে হবে। তো একটা ব্যাপার আমি মিস করে গেছি যেটা বলি নাই, সেটা হচ্ছে এই যে স্টার মার্ক সাইন যেগুলোর পিছনে দেখতেছেন যে ইনপুট বক্সের আশেপাশে, সেগুলো কিন্তু অবশ্যই আপনাকে পূরণ করতে হবে। এবং যেগুলোতে স্টার মার্কস নাই, যেমন এটাতে, এটা কিন্তু অপশনাল, এটা আপনার না পূরণ করলেও চলবে। তো স্পাউস নেম যেহেতু আমার নেই সেহেতু আমি এটা পূরণ করতেছি না। আপনার যদি স্পাউস নেমটা দেন তাহলে অবশ্যই তার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে রাখতে পারেন। এডুকেশনাল কোয়ালিফিকেশন, এখানে আপনি আপনার যে কোনো একটা শিক্ষাগত যোগ্যতার বিবরণ এখানে দিয়ে দিতে পারেন। সাপোজ আমি আমার এইচএসসিটা দিয়ে দিচ্ছি। এখানে ম্যারিটাল স্ট্যাটাস দিয়ে দেবেন, অবশ্যই আপনি বিবাহিত না অবিবাহিত সেটা অবশ্যই এখানে দিয়ে দেবেন। আপনার যদি আদার কোনো সিটিজেনশিপ থাকে সেক্ষেত্রে এখানে ইয়েস করে দিতে পারেন, সেক্ষেত্রে আপনাকে কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। তো আমি এখানে নো করে দিচ্ছি। এরপর ব্লাড গ্রুপ, এটা কিন্তু ইম্পর্টেন্ট মোটামুটি, আপনারা অবশ্যই আপনার যে ব্লাড গ্রুপ আছে সেটা দিয়ে দিবেন, এটা কিন্তু আপনার ড্রাইভিং লাইসেন্সে থাকবে। এরপর অকুপেশন, আপনার পেশাটা অবশ্যই দিয়ে দিবেন, আপনার যে যে অকুপেশনে আছেন সেটা এখানে দিয়ে দিবেন। এটা আসলে আহামরি ইমার্জেন্সি কিছু না। এরপর ন্যাশনালিটি, ন্যাশনালিটি তো অবশ্যই বাংলাদেশি থাকতেই হবে, এটা আসলে চেঞ্জেবল না। তো সব কিছু আমাদের সঠিকভাবে পূরণ হয়ে গেলে আপনারা আরেকবার দেখে নেবেন, দেখে নেওয়ার পর আমরা আবার সিম্পলি নেক্সট বাটনে ক্লিক করব। এরপর আমাদের ফোর্থ যে স্টেপ এটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো অ্যাট ফার্স্ট দেখতে পাচ্ছেন অ্যাপ্লিক্যান্ট কন্ট্যাক্ট ডিটেলস, আপনার কন্ট্যাক্ট ডিটেলস এখানে দিতে হবে, আপনার ফোন নাম্বার এগুলো দিয়ে নেবেন। আপনার যদি আলাদা ফোন নাম্বার থাকে সেটাও এখানে দিয়ে নিতে পারেন। ইমার্জেন্সি কন্ট্যাক্ট, অর্থাৎ ইমার্জেন্সি সিচুয়েশনে আপনার কার সাথে কন্ট্যাক্ট করা হতে পারে তার এখানে ইনফরমেশন এখানে দিয়ে দেবেন। তো আমি এখানে একটা ইমার্জেন্সি কন্ট্যাক্ট ইনফরমেশন দিয়ে দিচ্ছি। রিলেশনশিপ, অর্থাৎ যার নামটা দিলেন তার সাথে আপনার সম্পর্ক কি সেটা এখানে দিয়ে নেবেন, এবং তার যে ফোন নাম্বার আছে সেটাও এখানে দিয়ে নেবেন। ইমেলটা যেহেতু স্টার দেওয়া নয় সেহেতু আমি পূরণ করতে চাচ্ছি না। তো এরপর পার্মানেন্ট অ্যাড্রেস, আপনার অ্যাড্রেসটা এখানে দিতে হবে। এখানে বাম পাশে দেখতে পাচ্ছেন আপনার এনআইডিতে যে অ্যাড্রেস ডিটেলস আছে সেটা কিন্তু অটোমেটিকলি তারা নিয়ে এসেছে, এবং ডান পাশে অ্যাড্রেস ডিটেলস এটা কিন্তু আপনাকে ইংলিশে দিতে হবে। আপনি আপনার পার্মানেন্ট অ্যাড্রেসটা এখানে ডান পাশে ইংলিশে দিয়ে দেবেন।
এখানে ডিভিশন সিলেক্ট করতে হবে আপনার বিভাগটা, তারপর ডিস্ট্রিক্ট, এরপর হচ্ছে থানা এবং সবশেষে পোস্ট কোড। তো সব কিছু নির্ভুলভাবে দেওয়া হয়ে গেলে প্রেজেন্ট অ্যাড্রেস পূরণ করতে হবে আমাদের। তো প্রেজেন্ট অ্যাড্রেস আমার যেহেতু সেম, সেহেতু আমি সেমটাই দিয়ে দিচ্ছি। তো প্রেজেন্ট অ্যাড্রেস পূরণ করার সাথে সাথে অটোমেটিকলি কিন্তু তারা এখানে সার্কেলটা পূরণ করে নেবে। নিচে দেখতে পাচ্ছেন সার্কেল অফিস অ্যান্ড ভেন্যু, অর্থাৎ কোন brta আপনার পরীক্ষাটা হবে সেটা কিন্তু অটোমেটিকলি এখানে সিলেক্ট হয়ে যাবে। তো এই সব কিছু তথ্য নির্ভুলভাবে আছে কিনা আপনারা আরেকবার দেখে নেবেন। দেখে নেওয়ার পর সিম্পলি আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন। তো এখানে কিন্তু এই যে আমি প্রথমে বলেছিলাম আমাদের চারটা পেপার প্রয়োজন হবে, সেই চারটা পেপার কিন্তু এখানে আমাদের সাবমিট করতে হবে। তো দেখতে পাচ্ছেন এক একে medical certificate, educational certificate, NID এবং ইউটিলিটি বিল, এগুলো কিন্তু এখানে সাবমিট করে দিতে হবে। তো এখান থেকে আপনারা আপনাদের মেডিকেল সার্টিফিকেটটা অ্যাটাচ করে দেবেন। আমি আমার মেডিকেল সার্টিফিকেটটা অ্যাটাচ করে দিচ্ছি। অবশ্যই সবগুলো পেপারস 600 কেবি নিচে হতে হবে, আপনারা ফটোশপ দিয়ে সেটা এডিট করে নেবেন। এবার এডুকেশনাল সার্টিফিকেটটা আমি দিয়ে দিচ্ছি। তো এরপর হচ্ছে আমাদের অ্যাটাচ এনআইডি, অর্থাৎ আমাদের এনআইডিটা এখানে সাবমিট করে দিতে হবে। অবশ্যই সব পেপারসগুলো যেন লেগাল হয় এটা ইনশিওর করবেন।
তো পেপারস দেওয়ার পাশাপাশি আমাদের কিন্তু এখানে সেভ বাটনে ক্লিক করতে হবে, নয়তো কিন্তু অ্যাপ্লিকেশনটা প্রপারলি আসলে সাকসেসফুলি সাবমিট হবে না। তো আমার ম্যান্ডেটরি পেপারসগুলো আমি দিয়ে দিলাম এবং সেই সাথে আমি পোস্ট অফিসে যেহেতু রিসিভ করতে চাচ্ছি সেহেতু আমাদের অ্যাড্রেসটা সিলেক্ট করতে হবে যে কোন অ্যাড্রেসে আমাদের আসলে ড্রাইভিং লাইসেন্সটা আমাদের কাছে পৌঁছাবে। তো সিম্পলি আমি প্রেজেন্ট অ্যাড্রেসটা সিলেক্ট করে দিলাম এবং সব কিছু যেহেতু আমি পূরণ করা হয়ে গেছে সেহেতু আমি সিম্পলি এখন সাবমিট বাটনে ক্লিক করব। তো সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু শো করতেছে যে আমার লার্নারটা সাকসেসফুলি সেভড হয়েছে। তো এখন চাইলে আমি এখান থেকে ড্যাশবোর্ডে যেতে পারি, এখন চাইলে আমি এখান থেকে চেঞ্জ ইনফরমেশন করতে পারি, অর্থাৎ আমার কোনো ইনফরমেশনে যদি আমি কোনো ভুল করে থাকি বা আমি রিচেক করতে চাই সেটা কিন্তু এখান থেকে করতে পারবো এবং চাইলে ইমিডিয়েট এখান থেকে আমরা পেমেন্টটাও করতে পারবো। তো আমাদের যেহেতু সব কিছু কমপ্লিট হয়ে গেছে, সিম্পলি আমরা এখান থেকে পেমেন্ট বাটনে ক্লিক করব। তো আমাদের এখন পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার আগে এখানে কিন্তু আপনার সমস্ত ডিটেলস কিন্তু এখানে শো করতেছে। আপনারা অবশ্যই ফার্স্ট টু লাস্ট এই পুরো ডিটেলসগুলো আপনারা দেখে নেবেন। যদি কোথাও এখনও ভুল পান অবশ্যই আপনারা সেটা এডিট করে নিতে পারবেন। তো আমি যেহেতু দুই ধরনের যানবাহনের জন্য অ্যাপ্লিকেশন করতেছি, একটা হচ্ছে লাইট এবং একটা হচ্ছে মোটরসাইকেল, দুইটার জন্য টোটাল অ্যামাউন্ট দাঁড়াচ্ছে আমার 748 টাকা। তো আমরা যেহেতু এখন পে করব, সিম্পলি এখান থেকে পে নাও বাটনে আমরা ক্লিক করব। তো এখানে আসলে কয়েকটা অপশন আছে, যে অপশনগুলোর মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারবেন। ফার্স্ট অফ অল আপনার নাম্বারটা দিবেন, নাম্বারটার পাশে থাকা চেকবক্সে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু এখানে একটা গ্রিন একটা টিকমার্ক শো করবে। এরপর আপনারা চাইলে কিসের মাধ্যমে পেমেন্ট করবেন সেটা এখানে দেখতে পারবেন। আপনারা চাইলে মোবাইল ব্যাঙ্কিংয়ের মাধ্যমে টাকাগুলো পেমেন্ট করতে পারেন, পাশাপাশি ব্যাংকের মাধ্যমে পারেন। তো আমি বিকাশটা বেছে নিচ্ছি, যেহেতু আমি বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে চাচ্ছি। বিকাশ সিলেক্ট করার পর এখানে নিচে যে চেকবক্সটা আছে I agree, simply এই বাটনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে জাস্ট কনফার্ম বাটনে ক্লিক করবেন। তো এখন আমাকে মোবাইল ব্যাঙ্কিংয়ের নাম্বার এবং পিন নাম্বার দিয়ে আমাকে পেমেন্টটা কমপ্লিট করতে হবে। এই প্রসিডিউরগুলো খুব ইজি, মোটামুটি সবাই জানে। সব কিছু দেওয়া হয়ে গেলে সিম্পলি আমরা যদি কনফার্ম বাটনটাতে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের বিলটা পেমেন্ট হয়ে যাবে।
তো আমার বিলটা পেমেন্ট হয়ে গেছে এবং আমার কিন্তু লার্নারটা সাকসেসফুলি আমি অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করতে পেরেছি। তো এখান থেকে আমরা প্রিন্ট লার্নারে ক্লিক করব, তাহলে কিন্তু আমাদের পুরো লার্নারটা দেখতে পারবো এবং আমাদের এক্সাম কত সেটাও কিন্তু আমরা এখানে দেখতে পারবো। বায়োমেট্রিক, রিটেন, ওরাল, প্র্যাকটিক্যাল সব কিছু কিন্তু একই দিনে। তো সাকসেসফুলি আমি কিন্তু লার্নার অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করতে পেরেছি। তো এভাবে আমরা লার্নার অ্যাপ্লিকেশনটা করতে পারি এবং এই লার্নার অ্যাপ্লিকেশনটাই কিন্তু হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের আসলে প্রসিডিউরের সবচেয়ে প্রথম ধাপ। আপনি লার্নার অ্যাপ্লিকেশন করলেন মানে আপনি ড্রাইভিং লাইসেন্স পরীক্ষায় অ্যাটেন্ড করতে পারবেন। আর ড্রাইভিং লাইসেন্স পরীক্ষায় অ্যাটেন্ড করে আপনি যদি সব পরীক্ষায় পাশ করতে পারেন তাহলেই কিন্তু আমরা ড্রাইভিং লাইসেন্স হাতে পাবো। তো এই ছিল লার্নার ড্রাইভিং লাইসেন্স অ্যাপ্লিকেশনের ফুল প্রসিডিউর। আশা করি ভিডিওটা অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সেই সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। Till then stay tuned, be happy. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।